মাছ ভাজা এই এই এইখানটা লোককে দেখাও তুমি। এটা কাঁচা মাছটা কি? এটা কাঁচা মাছ, খালি নুন হলুদ দিয়ে তেলে বসানো।
আমি আমি মনে সুপ্রভাত বন্ধুগণ, সকালবেলা চলেছি একটু বাজার করার উদ্দেশ্যে। আর আমাদের গ্রামীণ এরিয়া, গ্রাম বলা ভুল, মফস্বলে যে বাজার, বাজার অনেক সময় সকালবেলা ভ্যানে করে পাড়ার মধ্যে বাড়ির পাশেই আসে, তবে সবসময় সেসব জায়গা থেকে কেনা সম্ভব হয় না। তবে পাশের পাড়াতে এই যে সবজি দোকান আছে, এবে চাচার সবজি দোকান, এখান থেকেও নিই। আর আমাদের পাড়াতেও একটা বড় পাইকারি সবজির দোকান আছে, সেখান থেকেও নিই। যখন যেখানে সুবিধা পাই, যখন যেখানে দোকান খোলা থাকে সেখান থেকে সবজির দোকান থেকে সবজি নিই। আর মাছের দোকান থেকে মাছ নিই। এখানেও যে ছোটোখাটো একটা বাজারই বলা যায়, এখানে প্রতিদিন সকালে এই মাছের বাজারের কাছে ছোটোখাটো একটা সবজি বাজার বসে, সেখান থেকে টুকটাক মাছ সবজি যেগুলো কেনার থাকে আমরা সেগুলো সবই কিনি। কিনে এবার একেবারে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর পৃথিবীর যে গোল, এটাই প্রমাণ করে যে সকালবেলা ঘুম থেকে উঠে সেই যে বাড়ি যখন থেকে বেরোচ্ছি বাজার করতে, ঘুরে ঘুরে আবার দেখুন সেই বাড়ি দেখা যাচ্ছে, আবার বাড়িতেই চলে এলাম। আর বাড়ির মধ্যে ঢুকলে কিন্তু একটা অপরূপ শান্তি লাগে। সত্যি বাড়ি যে একটা শান্তির জায়গা না বলে বোঝানো যায় না। বাজার হয়ে গেল। বাজার বলতে জাস্ট একটু পেঁপে, গাজর আর তার সাথে একটু মাছ। গত পরশু দিন পাড়ায় এক ফুচকাওয়ালা এসেছিল, আর তার ফুচকা খেয়ে মোটামুটি যতজন খেয়েছে সবারই পেটের প্রবলেম দেখা দিয়েছে, গিন্নিরও দেখা দিয়েছে, ছেলেরও দেখা দিয়েছে। আমি খাইনি, সেই জন্য এই যাত্রায় আমি বেঁচে গেছি। আর প্রতিবেশী যারা সবাই খেয়েছে সবারই একই দুর্দশা। এখন একটু নুন চিনির জল বানিয়ে গিন্নিকে দেবো। এক চামচ দেবো তো চিনি, দেড় চামচ দিচ্ছি। কি চামচ? নাও, নুন চিনির জলটা খেয়ে নাও। মা আজকে একটু অসুস্থ, তাই আজকে বাপ বেটা মিলে রান্না হচ্ছে। গ্যাসে এটা খুলেছিস? ঢাকনা নিয়ে এসে হাঁড়িতে চাপা দে। হ্যাঁ, ওটা চাল ধোয়ার ডেকচি, যেটাকে জামবাটি বলে। দিয়ে সুস্থ ডাল, ওটা গামলির মধ্যে বসিয়ে করতে হয়। আর নয়, ধুতে হবে। ছেলে শখ হয়েছে আজকে, সেই সমস্ত তার মায়ের কাজগুলো করছে, আমাকে কিছুই করতে দিচ্ছে না। প্রতিদিন মা যখন রান্না করে সে মায়ের সঙ্গে থাকে, থেকে দেখে এগুলো শিখেছে। চাল দেওয়া হচ্ছে, কষ্টাতে হয় চালটাকে, চালটাকে এরকম কষ্ট ধুয়ে চা, এগুলো তো চাষের চাল আর ডাইরেক্ট চাল আর পালিশ চাল, এই কষগুলোকে তুলে দিতে হয় ভালো করে।
তো আমি করছি।
বেশি কাজ করবি না। মা এসে ছেলের খেলাটা দেখলো যে সব ঠিকঠাক করেছে কিনা, তবে বাচ্চা তো রান্না করতে পারে না, আলটিমেটলি মাই রান্না করবে।
রান্নার জোগাড়ে বসে পড়েছে, ছেলে মায়ের সাথে বসে আছে, মা পূর্ণ করছে, সেটা ছাড়ানো হচ্ছে, ধরে গেছে, ঝোলের সমস্ত আঁচ কাটা হয়ে গেছে। এই একটা কাজই জীবনে শিখতে পারলাম না, সেটা হচ্ছে এই ভাতের ফ্যান গড়ানো। এবার মাছের ঝোল করবো। মাছটা এবার এই নুন হলুদ প্রথমে মাখাতে হবে। শরীরটা অনেকটাই খারাপ করেছে, যার জন্য আমাকে অনেক বছর পরে আবার রান্নাঘরে খুন্তি ধরতে হচ্ছে। তো সম্পূর্ণ না, অল্প একটু হেল্প করছি। মোটামুটি ভাজা হলো। আমি মোটামুটি মাছগুলো যেরকম ভেজেছিলাম, গিন্নি বললো ঠিক হয়নি, আবার এসে
এটা মাছ ভাজা। এই এই এইখানটা লোককে দেখাও তুমি, এটা কাঁচা মাছটা কি? এটা কাঁচা মাছ, খালি নুন হলুদ দিয়ে তেলে বসানো।
আমি আমি মনে হয় ওই পঁচিশ থেকে ছাব্বিশ বছর পর মাছ ভাজায় হাত দিচ্ছি, তাহলে আর কতটা মনে থাকবে। তাহলে ঘটনা হচ্ছে মাছের আমি এক পিঠটা ভেজে রেখেছিলাম, আবার গিন্নি এসে আরেক পিঠটা ভাজছে। লেজার অংশটা নিচের দিকে তেলে মুখ করে একটু এভাবে ভাজতে হবে, নাহলে ওই মুখের দিকটা কাঁচা থাকবে। মাছ ভাজা কমপ্লিট। এবার ঝোলে ফোড়ন দেওয়া হলো।
মারবে কি বাবাকে বকে দিয়ে চলে যাবো। এরপর
তাও টমেটোটা এখন নয় শেষকালে। গিন্নি অনেকেই করে যাচ্ছে, আমি তাকে টুকটাক একটু জাস্ট খুন্তি নেড়ে সাহায্য করছি।
পাপাকে দে না।
হুম, কড়া উল্টো গায়ে পড়বে বাবু, যা আমি বসিয়ে জলটা দেওয়া হলো, এবার এটা ফুটুক বেশ কিছুক্ষণ ফোটার পর তারপরে মাছ ভাজাগুলো এতে দিয়ে সাঁতরে নেওয়া হবে। এই গাজর দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের, আর তার সাথে ভাত। এই হচ্ছে আজকে লাঞ্চে। আমরা বাপেটায় লাঞ্চ করতে বসছি, আর গিনিও হাত ধুতে গেছে, সে এসে তার খাবারটা নিয়ে বসবে। গিনির পেটের প্রবলেম এখনও সলভ হয়নি, যার জন্য আবার এই মেডিসিনের দোকানে গিয়ে সেখান থেকে কিছু নিয়ে এলাম।